Ramisa রুমাইসার আবদার ছিল একটু বিরিয়ানি খাবে। আর কিসের বিরিয়ানি? চিকেন বিরিয়ানি। বলল, আম্মু অনেক দিন তো বিরিয়ানি খাই না। তো আমি বললাম কিছুদিন আগেই তো বিরিয়ানি খেলা, আর তাদের তো পোলাও রোস্ট এই ধরনের খাবার দুই একদিন পরপরই খাওয়া হয়ে থাকে, আর কদিন আগেই তো গেস্ট গেল, কিন্তু ছোট মানুষ ওদের একটু খেতে ইচ্ছে করলো, তাই আমি ছোট একটা মুরগি দিয়ে ছোট ছোট পিস করে ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করলাম। আর বিরিয়ানির সাথে একটু ডিম সিদ্ধ দিলাম। তিনটা ডিম কেন, আমরা তো চারজন। আসলে আমি ডিম সিদ্ধ তেমন একটা খেতে পছন্দ করি না, তাই দুই কন্যা তাদের বাবার জন্য দিলাম। আর এখানে আমি এক পটের চেয়ে একটু বেশি পরিমাণ চাল নিয়েছিলাম, আর আমি চালের সাথে একটু মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়েছিলাম। আর সেটাকে ভালো করে ভাজা ভাজা করে আমি এটার সাথে আমার মুরগিটা আর মুরগির সাথে একটু আলু দিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। কারণ হচ্ছে বাসায় ওদের জন্য রান্না করছি, জাস্ট নিজের একদম রেসিপিতেই আমি রান্নাটা করে ফেলেছিলাম, তেমন অনেক কোনো মশলা ইউজ করিনি। বিরিয়ানির রাঁধুনি বিরিয়ানির মশলাটা অল্প একটু ইউজ করেছিলাম। তো এই তো রেডি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ ওরা খেয়ে অনেক মজা পেয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।